হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। বন্ধু টিউটোরিয়ালের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদের প্রত্যেককে শুভ সন্ধ্যা এবং স্বাগত জানাচ্ছি। আমাদের টার্গেট পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশকে টার্গেট করে যে ফ্রি ক্লাস চলছে সেখানে তোমরা প্রত্যেকেই জানো ডিসেম্বরের এক তারিখ থেকে আমাদের বন্ধু টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ বিনামূল্যে চ্যাপ্টার ওয়াইজ যে ফ্রি ক্লাস চলছে সেখানে আমরা অলরেডি অনেকগুলো অঙ্ক রিজনিংয়ের আমি টপিককে কভার করে দিয়েছি এবং পরপর খুব ইম্পর্টেন্ট সেশনগুলো পরপর হয়ে যাচ্ছে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশন আইকনকে অল করো এবং ভিডিওকে ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিও লিঙ্ককে শেয়ার করে দাও একটু। আর নিজেদের কোনো মতামত থাকলে বা কোনো টপিকের উপর এখনও সমস্যা থাকলে তোমরা কমেন্ট সেকশনে জানাও। টার্গেট ডব্লিউবিপি অ্যান্ড কলকাতা পুলিশের একদম ওরিয়েন্টেড ক্লাস, অঙ্ক ক্লাস, সম্পূর্ণ পাঁচ সেকেন্ডে উত্তর নির্ণয় করার পদ্ধতির সাহায্যে সবগুলো অঙ্ককে আজকে সলভ করা হবে, ডিসকাস করা হবে। অঙ্কগুলি একদম প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপারে ট্রেন্ডে তৈরি করা হয়েছে। এই পরি এই অঙ্কগুলি শুধুমাত্র যে ডব্লিউবিপির জন্য ইম্পর্টেন্ট তেমন নয়, তোমরা স্ক্রিনে যতগুলি এক্সাম দেখতে পাচ্ছ এক্সামের নাম W B P constable, sub inspector, assistant sub inspector, আবগারি constable, XIJSI, Kolkata police, P S C food supply S I যার সাতশো ভ্যাকেন্সি রিসেন্ট বেরোনোর কথা শোনা যাচ্ছে, পিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং বিভিন্ন অন্যান্য competitive exam, railway, S S C, C H S L, তারপর তোমার এমটিএস, বিভিন্ন এক্সামের জন্য ইম্পর্টেন্ট এই সেশনটি। মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের ডেইলি ডোজ কম্পাইল করেছি আমি। প্রতিদিন পনেরো থেকে কুড়ি মিনিটের ডেইলি ডোজ তোমরা যদি দেখতে থাকো আমাদের চ্যানেলে, তাহলে আপকামিং এক্সামগুলো পর্যন্ত তোমাদের খুবই ভালো একটা প্রিপারেশন তৈরি হয়ে যাবে। তোমরা জানো সপ্তাহে একদিন প্রতি রবিবার আমরা মক টেস্ট নেওয়ারও ব্যবস্থা করেছি। প্রত্যেক গত রবিবার লাস্ট সানডে আমাদের মক টেস্ট হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত মক টেস্ট অ্যাটেন্ড করোনি, আমাদের ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে সেখান থেকে মক টেস্টটা তোমরা দিয়ে দিতে পারো। ফেসবুক গ্রুপ আমাদের টার্গেট পশ্চিমবঙ্গ পুলিশ, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা টার্গেট পশ্চিমবঙ্গ পুলিশ ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। আজকে ডব্লিউবিপির খুবই ইম্পর্টেন্ট সেশন, একদম ডব্লিউবিপি ওরিয়েন্টেড অনেকগুলি অঙ্ককে নিয়ে এসেছি। গত গতকালের সেশনের হোম টাস্কেও আজকে সলভ করা হবে। তোমাদের সামনে যে অঙ্কগুলি তোমরা চেষ্টা করবে যে আমার সলভ করার আগে কমেন্ট সেকশনে অ্যান্সার দেওয়ার। সেশনকে বেশি লম্বা না করে চলো ফার্স্ট অঙ্কের দিকে যাওয়া যাক। এটা ছিল গতকালের হোম টাস্ক, গতকালের হোম টাস্ক ছিল এটি, এইচটি ছিল এটি। তোমাদের আজকের প্রশ্ন এটি, যা অনেকের সমস্যা হয়েছিল এই অঙ্কটিতে, তাই আমি সলভ করে দেব অঙ্কটি। দুই ব্যক্তির বয়সের অনুপাত ফোর is to seven, একজনের বয়স অন্যজনের অপেক্ষা তিরিশ বছর বেশি, তাহলে তাদের বয়সের সমষ্টি কত? অপশন এতে আছে নব্বই বছর, অপশন বিতে আছে একশো বছর, অপশন সিতে আছে একশো দশ বছর, অপশন ডিতে আছে একশো কুড়ি বছর। কমেন্ট করবো করো প্রত্যেকে কোনটি হবে সঠিক উত্তর। নব্বই, একশো, একশো দশ, একশো কুড়ি।
কোনটি হবে সঠিক উত্তর কমেন্ট করো প্রত্যেকে। দেখা যাক কতজন সঠিক উত্তর দিতে পারে। প্রত্যেকে কমেন্ট করবে কোনটি হবে সঠিক উত্তর। চলো আমি সলভ করা শুরু করছি। দেখো ফোর is to seven ছিল, আমি ধরলাম যার বেশি বয়স তার বয়স হচ্ছে ফোর এক্স, যার কম বয়স তার বয়স হচ্ছে সরি ফোর এক্স নয় সেভেন এক্স, যার কম বয়স তার হচ্ছে ফোর এক্স। বড় যে যার বেশি বয়স তার থেকে ছোট যে কম বয়স মানে ফোর এক্স, সেটাকে বিয়োগ করে দিলে বয়সের অন্তরটা কত, পার্থক্যটা কত, তিরিশ বছর। সেভেন এক্স থেকে ফোর এক্স বিয়োগ করলে প্রত্যেকে জানো থ্রি এক্স সমান কত, থ্রি এক্স সমান হচ্ছে তিরিশ। তাহলে এখান থেকে এক্স এর মানটা কত হবে, তিরিশ বাই তিন মানে দশ। তাহলে একজনের বয়স দশ গুণিতক কত ছিল, সেভেন এক্স আর ফোর এক্স, তাহলে প্রথম জনের হবে সত্তর বছর, কারণ সাত গুণিতক দশ, আর আরেকজনের হবে তোমার হচ্ছে চার গুণিতক দশ মানে চল্লিশ বছর। কোশ্চেন চেয়েছে যে দুজনের বয়সের সমষ্টি কত। সিম্পল আমরা দুজনের বয়সের সমষ্টি মানে যোগ করে দেব, সত্তর আর চল্লিশকে যোগ করলে কত পাওয়া যায়, পাওয়া যায় একশো দশ। কতটুকু সময় লাগলো বলো, সেকেন্ডের মধ্যে আমরা পেয়ে গেলাম। কোনটি হবে সঠিক উত্তর? অপশন সি একশো দশ বছর হবে সঠিক উত্তর। ক্লিয়ার না ক্লিয়ার নয়? প্রত্যেকে বুঝতে পারলে না পারলে না একটু রেসপন্স দাও প্রত্যেকে। এই অঙ্কটি বোঝা গেল না গেল না একটু প্রত্যেকে রেসপন্স দেবে যারা যারা লাইভে আছো। ইয়েস অর নো প্রত্যেকে এটুকু লিখে জানাও বোঝা গেল হ্যাঁ কি না। Seven x minus four x তিরিশ বছর, তাহলে এখান থেকে এক্স এর মানটা পেয়ে গেলাম দশ বছর। এক্সটা গুণ করলে সেভেন এক্স এর জায়গায় এক্স গুণ করলে কত হবে তোমার হচ্ছে সাত গুণিতক দশ মানে সত্তর, চার গুণিতক দশ মানে চল্লিশ। সত্তর বছর চল্লিশ বছর যোগ করলে একশো দশ বছর দুজনের বয়সের সমষ্টি। ক্লিয়ার? চলো পরের অঙ্কে যাওয়া যাক। সরল সুদের অঙ্ক আমাদের সামনে স্ক্রিনে। যাদের এখনও সরল সুদের অঙ্কে আটকে যায় বা প্রবলেম হয় তারা অতি অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে সরল সুদ পার্ট ওয়ান পার্ট টু দুটো সেশনকে দেখে নাও, তাহলে সমস্যা থাকবে না আর। ডাব্লিউবির জন্য সরল সুদের অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, একটা বা একটার বেশি অঙ্ক আসবেই আসবে। স্ক্রিনে আমাদের সামনে কোশ্চেন, বিকাশ ষাট টাকা মাসিক সুদ রোজগার করতে চান, যদি বাৎসরিক সুদের হার ছয় শতাংশ হয় তবে কত টাকা তাকে জমা দিতে হবে? অপশন এতে আছে আট হাজার টাকা, অপশন বিতে আছে ন হাজার টাকা, অপশন সিতে আছে দশ হাজার টাকা, অপশন ডিতে আছে বারো হাজার টাকা। আট হাজার, ন হাজার, দশ হাজার, বারো হাজার, কোনটি হবে সঠিক উত্তর কমেন্ট করে জানাও প্রত্যেকে। যারা যারা সরল সুদের সেশনগুলি দেখেছো তারা আশা করি পারবে অঙ্কটি। একটু হিন্টস দিয়ে দিচ্ছি, এখানে সুদের পরিমাণ I, I মানে ষাট টাকা হবে, এখানে আই সুদরা পাচ্ছে ষাট টাকা। আর হচ্ছে তোমার রেট, সুদের হার ছয় হবে, আর বাৎসরিক সুদ মানে বছরে টি এর মানটা হবে এক। তাহলে প্রিন্সিপাল পি এর মানটা বের করো, P T R by hundred is equal to I, ওই সূত্র দিয়ে হয়ে যাবে। প্রত্যেকে সলভ করো, অ্যান্সারটা বলো কোনটি হবে সঠিক উত্তর।
প্রত্যেকে চেষ্টা করবে, সঠিক হোক কি ভুল হোক ওটা পরের কথা, প্রত্যেকেই চেষ্টা করো কোনটি হবে সঠিক উত্তর। চলো আমি সলভ করা শুরু করি। যারা যারা সলভ করছো করতে থাকো, বেরিয়ে গেলে অ্যান্সার কমেন্ট করো। আমি ধরবো তাকে রাখতে হবে পি টাকা, পি গুণিতক টি এর মানটা এক, এক বছর, গুণিতক আর এর মানটা ছয়। আচ্ছা এখানে ছয় হবে না, এখানে মাসিক সুদ ষাট টাকা। আচ্ছা মাসিক সুদ মানে লিখবো ওয়ান বাই টুয়েলভ, এক মাস সমান হয় একের বারো বছর। ভাজিতক দেখো আমরা পিটিআর বাই হান্ড্রেড একশো লিখে দেবো, সমান কত হবে, কত টাকা সুদ চান, ছ টাকা, ষাট টাকা। ক্লিয়ার না ক্লিয়ার নয়? বুঝতে পারলে না পারলে না প্রত্যেকে? ক্লিয়ার না ক্লিয়ার নয়? আচ্ছা এখানে টি এর মানটা দিয়ে একের বারো হয়, এখানে তাহলে ওয়ান হবে না ছয় হবে, এটা রেটটা ছয় হবে। কাটাকুটি করলে ছ দুইয়ে বারো হবে। তাহলে উপরে আমাদের কি আসছে, উপরে আমাদের আসছে পি বাই টু, কি আসছে পি বাই টু সমান, এটা কোনাকুনি গুণ হলে কত হবে, ষাট গুণিতক একশো মানে ছ হাজার, কত হবে ছ হাজার। তাহলে পি সমান কত হবে, ছ হাজার গুণিতক দুই মানে বারো হাজার, কত হবে বারো হাজার টাকা। ক্লিয়ার হলো না হলো না? কতটুকু সময় লাগলো বলো? আসলটা আমাদের বেরিয়ে গেল বারো হাজার টাকা, পরিষ্কার একদম। তাহলে কোন অপশনটি হবে সঠিক উত্তর? অপশন ডি, অপশন ডি বারো হাজার টাকা হবে এই প্রশ্নের সঠিক উত্তর। আবার আরেকটু রিপিট করে দিচ্ছি, আসলটা পি টাকা, সুদের হার ছয়, ছ পার্সেন্ট সুদ, বলেছে মাসিক সুদ, এক মাসে ষাট টাকা পাবে, এক মাস মানে একের বারো বছর, তাহলে একের বারো, যদি দু মাস থাকতো দুই বাই বারো, তিন মাস থাকলে তিন বাই বারো, চার মাস থাকলে চার বাই বারো, এভাবে হবে। বাই একশো তো সূত্রে কনস্ট্যান্ট থাকে, নিচে বাই একশো সমান সুদের পরিমাণ আইটা কত ষাট, এখান থেকে পি এর মানটা পেয়ে গেলাম ক্যালকুলেশন করে বারো হাজার। ক্লিয়ার? অপশন ডি হবে সঠিক উত্তর। বোঝা গেছে প্রত্যেকের? চলো পাঁচ সেকেন্ডে বর্গমূল ও ঘনমূল নির্ণয়ের ক্লাস আমরা অনেক দিন আগেই করে দিয়েছি, প্লে লিস্টে ভিডিও অ্যাভেলেবেল আছে। যারা এখনো পর্যন্ত এরকম ভেঙে ভেঙে ধরো তিন হাজার একশো তিন হাজার একশো ছত্রিশ এরকম ভাঙবে দুই দিয়ে আবার দুই দিয়ে আবার দুই দিয়ে, বা ভাগ প্রক্রিয়ায় করো, এখনো অনেকটা সময় লেগে যায়। যাদের এখনও এরকম করো তারা, তাদেরকে সাজেস্ট করবো তোমরা একবার প্লেলিস্ট থেকে আমাদের পাঁচ সেকেন্ডে বর্গমূল ঘনমূল নির্ণয়ের ভিডিওটি দেখো, তোমাদের এভাবে ভেঙে ভেঙে আর করতে হবে না, তোমরা একদম পাঁচ সেকেন্ডে ট্রিকের সাহায্যে করে নিতে পারবে। বর্গমূল নির্ণয় করুন, এখানে আমি অপশন দেইনি, তোমরা নিজেরা বর্গমূল নির্ণয় করে বলো আমাকে কত হবে অ্যান্সার। তিন হাজার একশো ছত্রিশ, তিন হাজার একশো ছত্রিশের বর্গমূল কত? প্রত্যেকে কমেন্ট করবে কত হবে সঠিক উত্তর, যারা যারা পাঁচ সেকেন্ডে বর্গমূল ও ঘনমূল নির্ণয়ের ভিডিওটি দেখে ফেলেছো। খুবই সুন্দর ভিডিও, একদম সহজ ট্রিকের সাহায্যে বোঝানো আছে পাঁচ সেকেন্ডে বর্গমূল ঘনমূল নির্ণয়ের ভিডিওটি।
আমি আজকে তবু একবার তোমরা একটু আমাকে রেসপন্স দেবে টেলিগ্রাম গ্রুপে। আমি টেলিগ্রাম গ্রুপে একটু পাঁচ সেকেন্ডে বর্গমূল ঘনমূল নির্ণয়ের আমি ভিডিওর লিঙ্কটিকে একটু আজকে শেয়ার করে দেবো তোমাদের সাথে। চলো শুরু করছি সলভ করা। সিম্পল আমরা লিখব তিন হাজার একশো ছত্রিশ, তিন হাজার একশো ছত্রিশ, দুটো দুটো করে ভাঙলে ছত্রিশ আর একত্রিশ, ছত্রিশ শেষে ইউনিট ডিজিট ছয় মানে চার আর হচ্ছে কি আর হবে ছয়। ক্লিয়ার না ক্লিয়ার নয়? চার স্কোয়ার ষোলো, শেষে ছয় আছে, ছয় স্কোয়ার ছত্রিশ, শেষে ছয় আছে। একত্রিশ কোন দুটি সংখ্যার বর্গের মাঝখানে? আচ্ছা তোমার হচ্ছে পাঁচের বর্গ পঁচিশ আর ছয়ের বর্গ ছত্রিশ, এর মাঝখানে আছে কি? এর মাঝখানে আছে একত্রিশ। সবসময় বাম দিকে ছয় আর পাঁচ যে পেলাম, সবসময় ছোট সংখ্যাটি নিতে হয় পাঁচ, নিয়ে নেব। চার আর ছয়ের মধ্যে কোনটিকে নিব? একত্রিশটা কার থেকে কাছাকাছি আছে? একত্রিশটা পঁচিশ থেকে না ছত্রিশ থেকে? যেহেতু একত্রিশটা তোমার পঁচিশ থেকে কাছাকাছি আছে, তাই চার আর ছয়ের মধ্যে ছোটটিকে নেব। আচ্ছা পঁচিশ থেকে কাছাকাছি নেই, ছত্রিশ থেকে কাছাকাছি আছে, পাঁচ ঘর, তাই এখানে বড়টা নেব মানে ছয়কে নিয়ে নেব। তাহলে কত হবে? ছাপ্পান্ন। সঠিক উত্তর কত? ছাপ্পান্ন। তাহলে রুট ওভার তোমার তিন হাজার একশো ছত্রিশের মান কত হবে? সঠিক উত্তর হবে ছাপ্পান্ন। ক্লিয়ার না ক্লিয়ার নয়? এরকম কোয়েশ্চেন বারবার ডব্লিউবিপিতে দিয়ে দিয়ে দেয়। জাস্ট ওখানে তিন হাজার একশো ছত্রিশ তো আর থাকবে না, ওখানে অন্য কোনো সংখ্যা থাকবে। ক্লিয়ার না ক্লিয়ার নয়? তোমাদেরকে এই প্রসেসেই করতে হবে। চলো পরের কোয়েশ্চেন। পাঁচজন পুরুষ একটি কাজ ছ দিনে সম্পূর্ণ করতে পারে, কিংবা দশজন মহিলা সেই কাজ পাঁচ দিনে সম্পন্ন করতে পারে। তাহলে তিনজন পুরুষ এবং তোমার পাঁচজন মহিলা সেই কাজ কতদিনে সম্পন্ন করবে? টাইম অ্যান্ড ওয়ার্কের পার্ট ওয়ান আমি অলরেডি করে দিয়েছি, যারা যারা দেখেছো আশা করি অঙ্কটি পারবে। পার্ট টুটা খুব রিসেন্ট আমি নিয়ে আসছি। অপশান এতে আছে চার দিন, অপশান বিতে আছে ছ দিন, অপশান সিতে আছে সাত দিন, অপশান ডিতে আছে পাঁচ দিন। কোনটি হবে সঠিক উত্তর কমেন্ট করো প্রত্যেকে, এ বি সি ডি। বন্ধুরা তোমাদের বলবো যদি ভিডিওকে ভালো লাগছে প্রত্যেকে একটি করে এক্ষুনি লাইক করে দাও। যারা যারা লাইভে আছো প্রত্যেককে বলবো প্রত্যেকে একটি করে লাইক করে দাও এক্ষুনি। তোমরা জানো আমরা সম্পূর্ণ বিনামূল্যে ক্লাস করাই ডব্লিউবিপির, একদম চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট ম্যাথ এবং রিজনিংয়ের কোয়েশ্চেন টপিককে ধরে ধরে একদম প্রত্যেকের যার যার ভালো লেগেছে প্রত্যেককে সাজেস্ট করবো একবার লাইক করে দাও প্রত্যেকে। অপশান এ আছে চার, অপশান বিতে আছে ছয়, অপশান সিতে সাত, অপশান ডিতে পাঁচ দিন। চলো সলভ করা আমি শুরু করছি।
দেখো এখানে সিম্পল, একজন পুরুষ একজন পুরুষ যদি পাঁচজন পুরুষ ছ দিনে করে, তাহলে একজন পুরুষ একদিনে কত কাজ করবে? একের তিরিশ। তোমরা বলবে কোত্থেকে এলো তিরিশ, অঙ্কে তো কোথাও তিরিশ ছিল না। পাঁচ আর ছয়কে গুণ করে দিয়েছি তিরিশ। পাঁচজন পুরুষ তোমার তোমার একটি কাজ ছ দিনে করে, তাহলে একদিনে একজন পুরুষ করবে একের তিরিশ অংশ কাজ। একই রকমভাবে একদিনে একজন মহিলা করবে কত করবে? তোমার হচ্ছে দশ গুণিতক পাঁচ মানে একের পঞ্চাশ। অনেকে বলবে পঞ্চাশ কোথায় ছিল? দেখো দশ আর পাঁচকে গুণ করেছি পঞ্চাশ মহিলাদেরটা। ক্লিয়ার না ক্লিয়ার নয়? এবার দেখো এখানে আমাদের অঙ্কের শেষের দিকে তিনজন পুরুষ আর পাঁচজন মহিলা। পুরুষের ছিল উপরে একের তিরিশ, মানে এখানে আমরা যখন তোমার তিনজন পুরুষ হবে তখন তিনের তিরিশ, তিনজন পুরুষ মানে তিনের তিরিশ, তিনের তিরিশ মানে কি হয়? তিনের তিরিশ মানে হয় একের দশ। আর এখানে একের পঞ্চাশ ছিল, এখানে কতজন মহিলার কথা বলা আছে? পাঁচজন, মানে পাঁচের পঞ্চাশ কাটাকুটি করলে হবে একের দশ। দুটোকে সিম্পল আমরা যোগ করে দেব। একের দশ আর একের দশ যোগ করলে কত পাবো আমরা? আমরা পাবো তোমার হচ্ছে দুইয়ের দশ। কত পাবো আমরা? দুইয়ের দশ। ক্লিয়ার না ক্লিয়ার নয়? তাহলে অ্যান্সারটা কি হবে? কত দিনে সম্পন্ন করতে পারবে? অতএব সিম্পল যে পেলাম আমরা দুইয়ের দশটাকে এক থেকে ডিভাইড করে দেব, তাহলে ওয়ান বা one by two by ten, এক দ্বারা ডিভাইড করলে কত পাবো? উল্টে যাবে দশ বাই দুই, দশ বাই দুই মানে কাটাকুটি করলে দু পাঁচে দশ। সঠিক উত্তর হবে পাঁচ দিনে। কত দিনে করবে? পাঁচ দিনে। সঠিক উত্তর কমেন্ট করো প্রত্যেকে, একটু রেসপন্স দাও। এ বি সি ডি কোনটি হবে সঠিক উত্তর? A B C D, option D হবে সঠিক উত্তর। কারা কারা বুঝতে পারলে কি পারলে না একটু রেসপন্স দাও প্রত্যেকে, না পারলে আমি আরেকবার বলবো, বুঝতে না পারলে আমি আরেকবার বোঝাবো, প্রত্যেকে একটু রেসপন্স দাও। বুঝতে না পারলে আমি আরেকবার অঙ্কটিকে বোঝাবো, একটু ক্রিটিক্যাল অঙ্ক ছিল, রেসপন্স দাও প্রত্যেকে, বুঝতে পারলে কি পারলে না। চলো একটু রিভাইজ করে দিচ্ছি আমি। যেহেতু পাঁচজন পুরুষ ছ দিনে করে, তাই ছ পাঁচে তিরিশ, একজন পুরুষ একদিনে করবে একের তিরিশ অংশ কাজ। দশজন মহিলা পাঁচ দিনে করে, মানে একদিনে একজন মহিলা করবে একের পঞ্চাশ অংশ কাজ। কোয়েশ্চেনে বলা ছিল তিনজন পুরুষ, একজন পুরুষ তো করে একের তিরিশ, তিনজন পুরুষ মানে তিন বাই তিরিশ একদিনে করবে, তিন বাই তিরিশ কাটাকাটি করলে হয় একের দশ। আর দেখো পাঁচজন মহিলা, এখানে ছিল শেষে পাঁচজন মহিলা একদিনে করবে পাঁচ বাই পঞ্চাশ, এটা মহিলার ছিল, তাহলে পাঁচ বাই পঞ্চাশ কাটাকুটি করলে হয় একের দশ, যোগ করলে হবে দুইয়ের দশ। তাহলে সিম্পল তারা কতদিনে করবে? একদিনে করে দুইয়ের দশ, তাহলে কতদিনে তারা কাজটি সম্পন্ন করবে? এক ভাজিতক দুইয়ের দশ মানে উল্টে গেলে দশ বাই দুই, কাটাকুটি করলে দু পাঁচে দশ মানে পাঁচ দিন হবে সঠিক উত্তর। ক্লিয়ার না ক্লিয়ার নয়? অপশন ডি হবে সঠিক উত্তর, পাঁচ দিন। এবার প্রত্যেকে বুঝতে পেরেছো আশা করি। চলো পরের অঙ্কে যাওয়া যাক, খুবই ভালো অঙ্ক একটি।
একটি আয়তকার মেঝের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত তেরো is to পাঁচ। যদি প্রস্থটি দশ মিটার হয় তবে মেঝের পরিসীমা কত? দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত দেওয়া আছে তেরো is to পাঁচ, প্রস্থটা কত দশ মিটার, তবে পরিসীমা কত? প্রত্যেকেরই করা উচিত যারা যারা আমাদের পাঁচ সেকেন্ডে অনুপাত সমানুপাত নির্ণয়ের ভিডিওটি দেখেছো। অপশান এতে আছে পঁচাত্তর তোমার হচ্ছে মিটার, অপশান বিতে আছে পঁয়ষট্টি মিটার, অপশান সিতে আছে সত্তর মিটার, অপশান ডিতে আছে বাহাত্তর মিটার। কোনটি হবে সঠিক উত্তর কমেন্ট করো প্রত্যেকে। পঁচাত্তর মিটার, পঁয়ষট্টি মিটার, সত্তর মিটার, বাহাত্তর মিটার। তোমাদের সময় দেওয়া হচ্ছে। বন্ধুরা আরেকবার বলছি, ভিডিওকে ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে একটি করে, এবং যারা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপে জয়েন হওনি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও তোমরা পেয়ে যাবে ফেসবুক গ্রুপে টার্গেট পশ্চিমবঙ্গ পুলিশ দু হাজার একুশ, তোমরা সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হয়ে যাও। চলো সলভ করা শুরু করছি আমি অঙ্কটিকে। সিম্পল, দেখো এখানে দৈর্ঘ্য আর প্রস্থ অনুপাত তেরো is to পাঁচ, মানে আমি উপরে লিখবো তেরো, নিচে লিখবো পাঁচ, উপরটা হচ্ছে দৈর্ঘ্য, নিচেরটা হচ্ছে প্রস্থ। প্রস্থ বলছে দশ, কিন্তু অনুপাতে ছিল পাঁচ। এই পাঁচটাকে দশ, এই পাঁচটার অ্যাকচুয়াল মান কত? দশ। কত করলে দশ হবে? গুণিতক দুই করলে দশ হবে। তাহলে নিচে দুই গুণ করা হয়েছে মানে উপরেও দুই গুণ করব। তাহলে উপরে নিচে কত হচ্ছে? নিচে হচ্ছে দশ আর উপরে হচ্ছে তেরো দিয়ে ছাব্বিশ। তাহলে অ্যাকচুয়াল দৈর্ঘ্য কত পাওয়া গেল? দৈর্ঘ্য পাওয়া গেল ছাব্বিশ মিটার, প্রস্থ পাওয়া গেল দশ মিটার। কোয়েশ্চেন তো এটা করেনি, অনেক সময় প্রশ্ন দিয়ে দেয় যে দৈর্ঘ্য কত, তখন অ্যান্সার বেরোবে ছাব্বিশ মিটার। কোয়েশ্চেন করেছে যে পরিসীমা কত। তোমার হচ্ছে আয়তকার ক্ষেত্রের আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে দুই গুণিতক দৈর্ঘ্যটা হচ্ছে ছাব্বিশ আর হচ্ছে প্রস্থটা হচ্ছে কি দশ। ক্লিয়ার না ক্লিয়ার নয়? তাহলে দুই গুণিতক ছাব্বিশ আর দশকে যোগ করলে কত হবে? ছত্রিশ। ছত্রিশ গুণিতক দুই সমান কত হবে? বাহাত্তর। তাহলে বাহাত্তর মিটার হবে পরিসীমা। কত সেকেন্ড লাগলো বলো? তিন চার লাইন লেখার লিখতে বেরিয়ে গেল। এই দুই গুণিতক ছত্রিশ যুক্ত দশ, ছাব্বিশ যুক্ত দশ, দুই গুণিতক ছত্রিশ, আশা করি কাউকে লিখে এটা বের করতে হবে না, মেন্টাল ক্যালকুলেশনে মাথা মাথাতেই হয়ে যাবে এটি। চলো তাহলে কোনটি হচ্ছে সঠিক উত্তর এই প্রশ্নের? অপশন ডি। অপশন ডি বাহাত্তর মিটার হবে আয়তকার ক্ষেত্রের পরিসীমা। বোঝা গেল না যায়নি? ক্লিয়ার? প্রত্যেকের বুঝতে পেরেছো? চলো পরের কোয়েশ্চেনে যাওয়া যাক। দুটি বাড়ির দামের অনুপাত ফোর is to three, দ্বিতীয়টির দাম বিয়াল্লিশ হাজার টাকা, প্রথম বাড়িটির দাম সাত হাজার টাকা বেশি হলে যদি হয় তবে তাদের দামের অনুপাত কত? একদম গত অঙ্কটার মতোই টাইপের। দুটি বাড়ির দামের অনুপাত ফোর is to three, দ্বিতীয় বাড়িটির দাম বিয়াল্লিশ হাজার টাকা, প্রথম বাড়িটির দাম যদি সাত হাজার টাকা বেশি হয় তবে তাহলে তাদের দামের অনুপাত কত হবে? অপশান এতে আছে three is to two, অপশান বিতে আছে two is to one, option সিতে আছে four is to three, option ডিতে আছে ফাইভ is to four. কোনটি হবে সঠিক উত্তর কমেন্ট করো প্রত্যেকে, প্রত্যেকে কমেন্ট করার চেষ্টা করো কোনটি হবে সঠিক উত্তর। ফোর is to three বর্তমান অনুপাত এবং দ্বিতীয় বাড়িটির দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। যদি প্রথম বাড়িটির দাম সাত হাজার টাকা বেশি হয়, যা বেরোবে সাত হাজার টাকা বেশি হবে, তবে তাহলে তাদের দামের অনুপাত কত হবে? Three is to two, four is to three, two is to one, five is to four. তোমাদের সময় দিচ্ছি একটু, তোমাদের উত্তরের অপেক্ষায় রইলাম বন্ধু, প্রত্যেকে উত্তর দাও। চলো আমি সলভ করা শুরু করছি। যারা যারা সলভ করছো করতে থাকো, বেরিয়ে গেলে আমার অ্যান্সার বের করার আগে অ্যান্সার দাও। ফোর is to three ছিল, তাহলে লিখবো জাস্ট ফোর বাই থ্রি। একই রকমভাবে দেখো দ্বিতীয় বাড়িটা বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার করতে কত দিয়ে গুণ করতে হবে? তাহলে কত দিয়ে বলো? তোমার হচ্ছে চোদ্দো দিয়ে, তাহলে চোদ্দো হাজার দিয়ে গুণ, তাহলে উপরেরটাও কত দিয়ে গুণ? উপরেরটাও হচ্ছে চোদ্দো হাজার দিয়ে গুণ। তাহলে প্রথম বাড়ির দাম কত? আমরা তোমার যদি চোদ্দো গুণিতক চার গুণ করি কত হয়? ছাপ্পান্ন হাজার টাকা। দ্বিতীয় বাড়ির দাম তো নিচে বিয়াল্লিশ হাজার টাকা। তাহলে প্রথম বাড়ির দাম পাওয়া গেল কত? পাওয়া গেল ছাপ্পান্ন হাজার টাকা। এবার দেখো বলছে প্রথম বাড়ির দাম যদি সাত হাজার টাকা বেশি হয়, তাহলে ছাপ্পান্ন হাজার তো বর্তমান দাম, সাত হাজার টাকা বেশি হলে কি হবে? ছাপ্পান্ন যুক্ত সাত হাজার মানে কত হবে? সাতশো তেরো, তেষট্টি হাজার টাকা। দ্বিতীয় বাড়ির দাম যা ছিল বিয়াল্লিশ হাজার, তো সেমই আছে। কাটাকুটি করলে অনুপাতটা বের করব, তিনটা শূন্য তিনটা শূন্য কেটে দেবো, সাতশো বিয়াল্লিশ আর হচ্ছে সাত নয় তেষট্টি, তিন দিয়ে কাটলে তিন তিনে নয় আর তিন দুয়ে ছয়, তাহলে সমান অ্যান্সার কি বেরোবে? Three is to two. Clear না ক্লিয়ার নয়? কতটুকু সময় লাগলো বলে এত বড় অঙ্কটি বের করতে? একটু রিভাইজ করে দিচ্ছি প্রত্যেককে। জাস্ট তিন গুণিতক চোদ্দো হাজার বের করলে হলে কত হচ্ছে? বিয়াল্লিশ হাজার। তাহলে নিচে চোদ্দো হাজার গুণ করা হয়েছে বিয়াল্লিশ হাজার আনার জন্য, তাহলে উপরেও চোদ্দো হাজার গুণ হয়ে যাচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। এই ছাপ্পান্ন হাজার টাকা প্রথম বাড়ির দাম। বলেছে যদি সাত হাজার টাকা বেশি দাম হয় তাহলে ছাপ্পান্ন হাজার যুক্ত সাত হাজার কত হয়? তেষট্টি হাজার টাকা। আর দ্বিতীয় বাড়ির দাম বিয়াল্লিশ হাজার সেম ছিল, is to বিয়াল্লিশ হাজার, কাটাকুটি করলে কত হবে? কাটাকুটি করলে হবে তোমার থ্রি is to two. তোমরা একুশ দিয়েও কাটতে পারো, একুশ দিয়ে বিয়াল্লিশ, একুশ তিনে তেষট্টি, তাহলে থ্রি is to two হবে। দামটা সাত হাজার টাকা বেশি হলে দুটি বাড়ির দামের অনুপাত। ক্লিয়ার না ক্লিয়ার নয়? চলো পরের অঙ্ক। এটি হচ্ছে তোমাদের আজকের হোম টাস্ক। কোনো রাজ্যে পথ নিরাপত্তা সংক্রান্ত অভি প্রচার অভিযানের মাধ্যমে প্রচার পথ নিরাপত্তা সংক্রান্ত প্রচার অভিযানের ফলে, মানে প্রচার চালানোর জন্য প্রতি বছর পূর্ব বছরের তুলনায় দশ পার্সেন্ট পথ দুর্ঘটনা হ্রাস পেয়েছে। বর্তমান বছরে ওই রাজ্যে যদি দু হাজার একশো সাতাশিটি পথ দুর্ঘটনা ঘটে, তবে তিন বছর আগে তিন বছর আগে ওই রাজ্যের পথ দুর্ঘটনার সংখ্যা কত ছিল? অপশন এতে তিন হাজারটি, অপশন বিতে আড়াই হাজারটি, অপশন সিতে তিন হাজার পাঁচশোটি, অপশন ডিতে দু হাজারটি। তিন হাজারটি, দু হাজার পাঁচশোটি, তিন হাজার পাঁচশোটি, অপশন ডিতে দু হাজারটি। কোনটি হবে সঠিক উত্তর প্রত্যেকে নিজেরা করো, কেউ লাইভ চ্যাটে অ্যান্সার দেবে না। ভিডিও শেষ হওয়ার পর প্রত্যেকে কমেন্ট সেকশনে তোমরা হচ্ছে অ্যান্সার দেবে। এটি আজকে তোমাদের হোম টাস্ক বা হোম ওয়ার্কের কোয়েশ্চেন। প্রত্যেকে যারা যারা দেখছো ভিডিওটি প্রত্যেকে কমেন্ট সেকশনে জানিয়ে যাবে যে উত্তর কত হবে। নিজেদের প্রিপারেশন লেভেলকে যাচাই করে নাও। বন্ধুরা আরেকবার বলছি, ভিডিওকে ভালো লাগলে প্রত্যেকে একটি করে লাইক করে দেবে এবং আজকের ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে যেরকম মন দিয়ে প্রিপারেশন নিচ্ছ, মন দিয়ে প্রিপারেশন নাও। আগামী রবিবার আবার আমাদের একটি রিজনিং বা অঙ্কের মক টেস্ট হবে, আমি অ্যানাউন্স করে দেবো। ততক্ষণ পর্যন্ত প্রত্যেককে শুভরাত্রি।